আমি এই জন্য তাড়াতাড়ি দেখি কে হাই হ্যালো করে ফেলছে আল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইজে দিব ও আচ্ছা আমি জিনিস বলতে বলে গেছিলাম ডেলিভারি চার্জও ফ্রি দিব করে ও এটা যে কতবার আমাদের সোল আউট হয়েছে এটার ভিডিওটা ইয়ে করে দিতো এটার ভিডিও নাই

এটা আমাদের নিজস্ব প্রিন্ট করা একটা প্যাটার্ন কটন আমাদের নিজস্ব প্রিন্ট করা ওকে এটার সাইডে এই যে বর্ডারটা দাও আছে এই বর্ডারটা দিয়ে ড্রেসের গলার ডিজাইন হবে হাতার ডিজাইন হবে আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না ও গড কি এক সমস্যা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় আমি এখন বাসায় জাস্ট দোর দিব এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা ড্রেসের কাপড়টা যেমন সালোয়ারের কাপড়টা सेम একসাথে প্রিন্ট করা ওকে ড্রেসের কাপড় আর সালোয়ারের কাপড় আপু একসাথে প্রিন্ট করা আছে सेम টু सेम কাপড় আমাদের নিজস্ব প্রোডাকশনের সাইডে প্যানেলের কাপড়টা দেওয়া আছে এই প্যানেলের কাপড়ের কাজ কি জানেন ড্রেসের গলায় হাতায় সাইডে ইউজ করার জন্য এন্ড এটা নিয়ে দাও দুপাটা দাও তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো রে সার ফরাস তাড়াতাড়ি করো তাড়াতাড়ি বাসা যেতে হবে সান তো তোমাকে মেরে ফেলতে যাচ্ছে এখন বাই দ্য ওয়ে এই হচ্ছে দেখেন আপনার কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এন্ড দোপাট্টা যার এটা লাগে সে এইটাকে এখনি নাম ঠিকানা আমি আরে খোদা আমি উইনার কে আমি তো কারো কোনো কমেন্টই দেখতে পারতাছি না এটা হচ্ছে দেখেন আপনার প্যানেলের কাপড়টা আছে এইটা আপু অফার প্রাইস লস প্রাইস 580 টাকা যে কোন তিন অ্যাড্রেস দিবেন ডেলিভারি চার্জ ফ্রি অফার প্রাইস লস প্রাইস 580 টাকা তিন অ্যাড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি এটা কি আমার পুরোটা না এটা আরেকটা আচ্ছা সো এইটা যদি কারো লাগে সেইটাকে না ওয়াও কি সুন্দর এটা প্রিন্টটা দেখেন এত সুন্দর হ্যাঁ এটা কি 580 টাকায়

পাঁচশো আশি টাকা নিবেন রং কষ কালার গ্যারান্টি পিওর জমজম সুইচ কটন কামিজ কপারটা স্যালোয়ার কাপড় কোনো কথা হবে না শুধু অর্ডার হবে এক দেখাই কথা হবে আপনাদের এবং যত আপু দেখতেছেন দেখবেন এই ড্রেসের একটা মেরুন কালার আমি লন্ডনে যাওয়ার আগের দিন পরে আপনাদেরকে লাইভ দিয়ে গেছিলাম আপনারা সবাই দেখছেন এই ড্রেসটা এত পছন্দ করেন সবাই এই ড্রেসটা দেখেন ফ্রন্ট ব্যাক একই রকম হবে সাইডে এই কাপড়টা কিসের কাপড় দাও আছে জানেন এটা হচ্ছে প্যানেলের কাপড় এই প্যানেলের কাপড়টাকে কেটে আপনি ড্রেসের গলায় হাতায় সামনে নিচে দিকে পিছনে নিচে দিকে ইউজ করবেন আর এটা হচ্ছে দেখেন আপনারা সালোয়ারের কাপড় দাও আছে এই যে দেখেন কামিজের কাপড়টা যেমন সালোয়ারের কাপড়টা সেম কোয়ালিটি একসাথে কামিজের কাপড়টার সাথে সালোয়ারের কাপড়টা একসাথে প্রিন্ট করা আছে সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এটা হচ্ছে কামিজ এটা হচ্ছে আমাদের দেশি প্যাটেল কটন যেটা কিনা আমাদের নিজস্ব প্রোডাকশন করা ওকে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি আমাদের নিজস্ব প্রোডাকশন করা কালার নামটি আমরা যে ইন্ডিয়ান প্যাটেল গুলা সেল করি সেগুলা কিন্তু ষোলোশো আশি করে হয় আর এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন থেকে অনলি আপনি পাঁচশো আশি টাকায় পাচ্ছেন হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওকে সো এটার প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা যেকোনো কোনো তিনটা ড্রেস নিবেন শেয়ার দিস যে কোন তিনটা রেসিপি ডেলিভারি চার্জ ফ্রি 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 আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না আনফরচুনেটলি ওয়াও এই ডিজাইনটা আসলে সুন্দর ভাই এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর দিস ইজ ইওর ফ্রন্ট ব্যাক নিচে দিকে স্লিভসের কাপড় দাও সে কয় টাকা দিছে এটা জানেন

সাইডের প্যানেল এর কাপড়টা আপনি ড্রেসের গলার মধ্যে এইভাবে এইভাবে ইউজ করতে বলবেন টেইলারস কে আর এটা হচ্ছে দেখেন এটা সালোয়ারের কাপড়টা কামিজের কাপড়ের সাথে সালোয়ারের কাপড়টা এরকম প্রিন্ট করা থাকবে এইটা দেখেন প্রিন্ট করা থাকবে অনেক সুন্দর একটা এটার ভিডিওটা ছেড়ে দিতে বলে সকালবেলা এটা একটা ভিডিও আছে না কামিজDupatta সালোয়ারের কাপড়টা দেখাই দিয়েছি আপনাদেরকে সো চার এটা লাগবে এই যে দেখেন সালোয়ারের কাপড়

যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণ রূপে ফ্রি ওকে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ রূপে ফ্রি হয়ে যাবে এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় সাচ এ নাইস এন্ড लवলি ড্রেস ওয়াও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর প্রাইস ইজ ভেরি রিজনেবল যার এটা লাগতেছে সেই নিয়ে নেবেন এরপর দেখেন এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে ওয়াও কি সুন্দর একটা ড্রেস দেখেন

ছেলের বার্থডে আমি এখন জাস্ট দৌড় দৌড়াবো এটা যদি কারো লাগে সে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ার কাপড় শোনো এখন জাস্ট আমার আমার আরেকটা সুন্দর একটা কালার ওয়াও এই ড্রেসটা অনেক সুন্দর ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় আছে এন্ড প্রাইস ইজ ভেরি রিজনেবল অনলি এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ার কাপড় সালোয়ার কাপড় এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় পাঁচশো

এত সুন্দর ড্রেস একটা সবাই বলে তো নিয়া এত কম প্রাইসে আসলে কিভাবে দিলা আসলে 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 এটাকে এত কম প্রাইস এত সুন্দর একটা ড্রেসে এত কম প্রাইসে কিভাবে সম্ভব আমি जस्ट আপনাকে কালারগুলো ধরবো আর ছাড়বো সো এইটা এটা আমার একটা সুন্দর একটা কালার এটা ফ্রন্ট ব্যাক এবং প্রত্যেকটা ড্রেসের নিচে দিকে এই রকম করে আপনারা ওকে সো যারা এটা লাইক করতে সে এইটাকে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়টা কই এই হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড় এন্ড প্রাইস ইজ ভেরি রিজনেবল কত টাকা বলেন তো এই সুন্দর ড্রেসটা কালার গ্যারান্টি আছে এত সুন্দর একটা ড্রেস 100% কালার গ্যারান্টি এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার ওয়াও এই ডিজাইনের কালারগুলো আসলে সুন্দর ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় দাও আছে যার যেটা লাগে সে দেখার সাথে অর্ডার করে দিবেন ওকে সো এইটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা

ভেরি ভেরি রিজনেবল এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার এর সিজন ফ্যাশন না তুমি আবার চালু করো কটা স্কুলে ক্লিক হবে মানে অন হবে ওখানে আছে হ্যাঁ তুমি কতটুকু নিছো 13 মিনিট যে 3 4 মিনিট হবে আগে ড্রেসটা নিছিলা হুম আবার এখানে ক্লিক করো রাইট নাও

আমি এই লাইফটা এখানে শেষ করে দিচ্ছি আমার ছেলের বার্থডে শুরু হয়ে গেছে সো বাই বাই নেক্সট দেখা হবে যেগুলো দেখাচ্ছি সবগুলো পাঁচশো আশি টাকা বাইদ আমি কারো কোনো কমেন্ট দেখতে পারি নাইসো আমি কোনো উইনার নিতে পারিনি আনফরচুনেটলি ফেসবুকের চোখে বিদলে আমি করতেছি ওকে নেক্সট লাইভে দেখা হবে বাই বাই